আজ কালিম্পং থেকে সুন্দর একটা দৃশ্য পাঠিয়েছিলেন বোধিসত্ত্ববাবু সকালবেলায়। বৃষ্টির পরে রামধনু উঠেছে, কি ভালো যে লাগছিল দেখতে। ফটোগুলোতে আরও অনেক বেশি প্রমিনেন্ট বোঝা যাচ্ছিল, কিন্তু ভিডিওতে তুলনামূলকভাবে একটু যেন কম বোঝা যাচ্ছে, কিন্তু বোঝা যাচ্ছে। এরকম অপূর্ব দৃশ্য আমি নিজে দেখব, আপনাদের দেখাবো না তা তো হয় না, তাই ব্লগের শুরুতেই সেটা রেখে দিলাম। আজকে আমাদের শিলিগুড়িতে এই এখন বৃষ্টি হচ্ছে, আবার এই এখন বৃষ্টি নেই। এখন যেহেতু বৃষ্টি কিছুক্ষণের জন্য বন্ধ হয়েছে, তাই আলপনা দিয়ে একেবারে সবুজে সবুজে মোড়া যে বাগানটা, সেখান থেকে পুজোর ফুল তুলে নিচ্ছে। আবার আলপনাদির কিছু পোষ্য আছে জানেন তো, যাদের আলপনাদি প্রত্যেক দিন দুধ ভাত মেখে দেয়। হ্যাঁ, মাছ দেয় না, অন্য কিছু দেয় না, দুধ এবং ভাতই দেয়। আমার শ্বশুরমশাই তো প্রত্যেক দিন দুধ খান, সেখান থেকে এদের জন্য বরাদ্দ থাকে। আমার শ্বশুরমশাই এদের ভালোবাসেন। এই যে বাঘের মাসিকে দেখতে পাচ্ছেন তো, এই বাঘের মাসি তাদের মধ্যে একজন। এদের মধ্যে আবার একজন বাঘের মেশো আছেন, যিনি একেবারে অবিকল ছোট বাঘের মতো দেখতে। কিছুক্ষণ পরে আপনাদের সাথে তারও মোলাকাত হবে। এনারা এখন আমাদের বাগানেতে রাজত্ব করেন, অপকীর্তিও করেন, আবার রাজত্বও করেন। আলপনা দিয়ে আবার জানে, জানেন ওরা কোন কোন জায়গাগুলোতে অপকীর্তি করে, সেই জায়গাগুলোতে আবার পা দেয় না। তো যাই হোক, আপাতত প্রচুর লেবু ফলেছে, সেই লেবু দুটো আমার প্রয়োজন। মাঝখানে যেটা হচ্ছিল, লেবুও কিনতে হচ্ছিল, কিন্তু আজকাল আর বেশ কয়েক মাস আমাদের লেবু কিনতে হচ্ছে না। ওপরে আমার নিয়মিতই লেবু লাগে, তো আলপনাদি যখন প্রয়োজন হয় একটা দুটো করে তুলে দিয়ে দেয়। আবার সকালবেলা যারা ফুল সংগ্রহ করতে আসেন তারাও অনেক সময় নিয়ে যান। আর ওই যে বাঘের মেসোমশাই, ওই যে দেখতে পাচ্ছেন তো, তিনি যাচ্ছেন। এর গায়ে রীতিমতো ডোরা কাটা দাগ রয়েছে, খুব একটা প্রমিনেন্ট নয়, কিন্তু দাগ বোঝা যায়। এই যে ইনি আপাতত ইচ্ছা আছে এনার সম্ভবত একটু অপকীর্তি করারই, কিন্তু আলপনা দিয়ে আবার একটু তাগাদা দিল, তাই জন্য তিনি পারলেন না, ওই পেছনটায় চলে গেলেন। কি সুন্দর নাদুস নুদুস স্বাস্থ্য দেখেছেন তো, এ সবই হচ্ছে আমাদের আলপনাদির জন্য। যাই হোক, আমাদের বাগানে প্রচুর পাখি আসে, সাথে সাথে এই দুজন নিয়মিত আসে। আবার আরেকটি হুলোও আসে যে প্রায় প্রায় খুব মারামারি করে। আজকে ভুল করে রাত্রেবেলায় যখন আলপনাদি বেরিয়েছে, তখন আলপনাদির দরজাটা খুলে রেখে বেরিয়েছে, যার ফলেতে দুজন কুকুর, দুটো না তিনটে কুকুর ঢুকে পড়েছিল এবং তারপরে যে একটা বিচ্ছিরি কাণ্ড তারা করেছে সেটা ব্লগের শেষে জানতে পারবেন। যাই হোক, আজকে শুধু নিচের বাগান নয়, আমার ওপরের বাগানেও ফুলে ফুলে ফুলাক্কার অবস্থা, তবে সব টবে নেই। আর সেই যে গাছের মন আছে। অনুরোধ করেছিলাম যে হয়ে গেছে একটা ভুল, তুমি ক্ষমা করে দিয়ে আবার ফুল দাও। এই অনুরোধটা যখন থেকে নাগাড়ে করতে শুরু করলাম, তিন চার দিন পর একটা করে কুঁড়ি দেখা দিল, দুটো কুঁড়ি রয়েছে। অনেক দিন পর সাদা জবাটা ফুটলো শেষ পর্যন্ত, আর তার সাথে রয়েছে একটা গোলাপি জবা এবং এই কমলা জবাটাও কাল নিশ্চয়ই ফুটে যাবে। খুব খুশি আজকে আমি বারান্দা বাগানে এসে। আবারও বারবার বলছি, তুমি আর রাগ করো না, হলো তো, রাগ ভেঙেছে যখন তখন পুরোপুরি ভাঙিয়ে দাও, প্রত্যেকটা ডালে ডালে এরপর যেন আবার ফুল দেখতে পাই। আমার বিশ্বাস সেটা হবে।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন যে যেখানে আছেন। আমরাও শিলিগুড়িতে থেকে খুব ভালো আছি। আজকে সকালবেলাতে একদম সাতটার সময় একটা ভূমিকম্প হয় এবং সেটা বেশ ভালো ভূমিকম্প। বোধিসত্ত্ববাবু ঠিক তার পরপরই, মানে ভূমিকম্পটা হয়ে গেল, কারেন্ট অফ হয়নি, ফ্যানগুলো সব দুলতে শুরু করলো। আমি টের পেলাম, আমি তখনও বিছানাতে বসে আছি। তো তারপরেই বোধিসত্ত্ববাবু ফোন করলেন। ফোন করে তিনি বললেন ভূমিকম্প হলো তো, কালিম্পংয়ে তো জোরদার ভূমিকম্প হয়েছে। তো আমি তখন শুনলাম, শুনে তারপর বললো তুতি মেয়েটাকে স্কুলে পাঠাবে? বলো ছোটো তো নয়, বাচ্চা তো নয়। বলো থাক ছেড়ে দাও, কালকে ওদের পিটিএম আছে। তো তৈরি হচ্ছিলামই, তারপর আবার একটা ঝটকা দিল। সেটা ধরুন ওই সোয়া সাতটা কি ওইরকম টাইম আর কি, মানে সোয়া সাতটাও না, তারও আগে। তারপর আমার নিজের আর মনটা চাইলো না, বললাম টুকু স্কুলে যেতে হবে না, ছেড়ে দাও আজকে। কারণ আমাদের শিলিগুড়িবাসীদের হিসেবে না, আমরা এই ভয়াল ভূমিকম্প দু দুবার অভিজ্ঞতা করেছি, তো সে এক বীভৎস অবস্থা তৈরি হয়। আর অন্যদিকে হাজব্যান্ড পাহাড়ে রয়েছে, সব দিক মিলিয়ে মিশিয়ে না একটু টেনশন ছিল। তারপরে কিছুক্ষণ আগে আবার ভূমিকম্প হলো এবং সেটা খুবই অল্প। তো আমি তখন বিছানাতে বসে আমি বই, আমি একটা নতুন অনলাইনে বই অর্ডার করেছি, rich dad and poor dad, সেটা পড়ছিলাম। তখনই নড়ছে, আমি এবার বন্ধ করলাম, টুকুরকে বললাম তুমি বুঝতে পারছো? বললো হ্যাঁ বুঝতে পারছি। তারপরে তো মিনামাসি তখন রান্না করছে, আমি মিনামাসি বুঝতে পারছো? কই ও বুঝতে রান্না করছে। আর আমি রান্নাটা বন্ধ করো, গ্যাসটা বুঝিয়ে দিলাম, বলে তুমি স্ল্যাবের ওপর হাত দাও। হ্যাঁ, তখন হাত দিয়ে বলছে হ্যাঁ বৌদি বোঝা যাচ্ছে। সেটা কিন্তু বেশ অনেকক্ষণ ধরে চলেছে, মোট ধরুন মিনিট পাঁচেক, খুবই মৃদু, কিন্তু সেটা চলেছে অনেকক্ষণ। তো তারপরেতে যাই হোক, এখন একটু ধরে প্রাণ হলো, নিজের শ্বশুরমশাইয়ের কাছে একটু দেখা করতে গিয়েছিলাম। ওই এখন কয়েকটা টুকটাক কাজ হবে তো বাড়িতে, ওই সিসিটিভি বলুন, আরও কয়েকটা কাজ হবে, সেসব নিয়ে কথাবার্তা বলার। ফোনগুলো যেহেতু আমার কাছেই আসছে, তাদের মধ্যে একজনের ফোন এসেছিলো, সে ব্যাপারে একটু কথাবার্তা বলতে নিচে গেছিলাম। আর আজকে একটা ভালো জিনিস এসেছে, সেটা হচ্ছে আজকে পদ্মের বীজটা চলে এসেছে অনলাইনে। তো সেটাকে কীরকমভাবে আমি লাগাবো সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তবে আজকে তো বীজ তো প্রতিস্থাপন এখন করলে মাটিতে দিয়ে দিলে তো আর হবে না, জল ভর্তি গামলা লাগবে, সেটার উপর মাটিতে দিলেন। এখন আপাতত স্বচ্ছ একটা জারের মধ্যে বীজগুলোকে ফেলে রাখতে হবে এবং একটা জারেতে একটা বীজই দিতে হবে। তো সেটা সেটাই আর কি। তো তার আগে সেটারও একটা পদ্ধতি আছে নিশ্চয়ই, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তারপর যখন গাছ বেরিয়ে যাবে, মাটিতে ফাইনালি লাগানো হবে, মাটি মানে কি ওই জল ভর্তি গামলা, অর্ধেকটা গামলা বাকিটা ভর্তি টইটম্বুর জল, সেখানে কিভাবে লাগানো হবে সেটা তো অবশ্যই দেখাবো। কিন্তু আজকে আমি ওই ঘষে নিয়ে কাঁচের জারেতে যেভাবে লাগাবো সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
কয়েকটা শাড়ি বার করে রেখেছি, স্বর্ণচরি এবং বালুচরি শাড়ি। এগুলো একটা বিশেষ কারণে বের করেছি। আসলে ওই ট্রেডিশনাল শাড়ি ইদানিং তো টুপুরকে কিনে দিচ্ছি, অনেক সময় একটু শাড়ি কেনার ব্যাপারে একটু অনীহা তৈরি হয়। অন্যান্য পোশাক আশাক তো ভরপুর দেওয়া হচ্ছে, কিন্তু শাড়ি হলেই তার নাকটা যায় কুঁচকে। আসলে এই শাড়িগুলো যে কত সুন্দর এবং তার পেছনে যে কি চমৎকার চমৎকার ইতিহাস রয়েছে সেগুলো জানে না, সেগুলোই ভাবছি আজকে বলবো। আজকের ক্লাস নিলাম এই বালুচরি এবং স্বর্ণচরি সম্পর্কে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের বিভিন্ন শাড়ির কিন্তু সুন্দর ইতিহাস রয়েছে। বাচ্চাগুলোকে সেগুলো যদি বোঝানো যায় তাহলে শাড়িগুলো যেমন তারা পরতে অনীহা প্রকাশ করবে না, এবং একটা করে কিনে দিলে খুব যত্নে সেগুলো সারা জীবন ধরে স্টোর করবে। এক্ষুনি মুখে হাত দিল কেন জানেন? আমার এই যে কমলা রঙের যে বালুচুরিটা আছে সেটাতে তার কিছু কার্যকলাপ রয়েছে। ওই আড়াই তিন বছর বয়সে সেটাতে না বেশ ভরপুর করে পেনের কালি দিয়ে দাগ দিয়ে দিয়েছে। আপাতত যে শাড়িটা খুলে দেখাচ্ছি সেটা আমার শাশুড়ি মার শাড়ি, যেটা কিন্তু আমার টুপুরকেই মা দিয়ে গেছেন, কিন্তু সেটা পরতেও তার অনীহা। তো আমি তাকে দেখালাম যে পাড়ে এক একটা পাড়ে এক এক রকমের গল্প। আবার বালুচরির পাড়ের সঙ্গে আঁচলের অনেক সময় সাদৃশ্য থাকে, আবার অনেক সময় থাকে না। পাড়ের গল্প একরকম, আবার আঁচলের গল্প একরকম। সাধারণত বালুচরি শাড়ি বা স্বর্ণচরী শাড়িতে একটা করে স্টোরি থাকবেই। সেটা পৌরাণিক হতে পারে, রূপকথা হতে পারে বা ঐতিহাসিকও হতে পারে। আমার কিন্তু বেশিরভাগগুলোই হচ্ছে পৌরাণিক এবং রূপকথারও রয়েছে। কিন্তু আমি একটা শাড়ি ইচ্ছে করে এমন কিনেছি যাতে মুঘলাই কাজ আছে, অর্থাৎ মুঘল সম্রাটেরা যেরকমভাবে বসে থাকতেন, তাদের কার্যকলাপ চালাতেন, সেই রকম একটা পাড়ে এবং আঁচলে অঙ্কিত শাড়িও কিন্তু আমার রয়েছে। মূলত আমি সেই শাড়িটা সেই জন্যেতেই কিনেছি, সেগুলো টুপুরকে আজ দেখাচ্ছি। এছাড়াও বালুচরি এবং স্বর্ণচরী শাড়ির খুব সুন্দর ইতিহাস রয়েছে, সেটাও ওকে মাঝে মাঝে বলছি। বাচ্চাদের শেখানোর অনেক কিছুই আছে, যেমন ট্র্যাডিশনাল শাড়িগুলো সম্পর্কেও তাদের একটু শেখানো উচিত। এগুলো আমাদের সংস্কৃতির অঙ্গ। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের শাড়িরই সুন্দর সুন্দর ইতিহাস রয়েছে, সবটুকু যে আমিও জানি তা না, তবে এই সুযোগে আমার সে বিষয়ে একটু পড়াশুনো হবে, সেটাও কিন্তু ঠিক।
তারপরে রাধাকৃষ্ণের স্টোরিওয়ালা আমার কাছে আছে। এটা আমি সবার সাথে কেন রেখেছি বলতো? এইটা স্টোরি হচ্ছে হিস্টোরিক্যাল, এটা হচ্ছে মুঘল।
ওকে আজকে বুঝিয়েছি শুধু বালুচরি শাড়ি মানে কিন্তু কালার কম্বিনেশন এবং সিল্কের কোয়ালিটি না, তার সাথে গল্প। তোমার যদি এই গল্পের শাড়ি আর একটা থাকে তাহলে তুমি এর পরে যখন বালুচরি কিনবে তখন অন্য একটা গল্প খুঁজবে এবং চাইলে তুমি সেটা পাবেই। এক একটা শাড়ি এক এক রকমের গল্প বলবে। এছাড়াও ভারতবর্ষের আরও অন্যান্য প্রান্তে যে সমস্ত শাড়িগুলো রয়েছে, যেমন পৈঠানি, চিকনকারি, গাদোয়াল, এছাড়াও সাউথ ইন্ডিয়ারও আরও বেশ কিছু শাড়ি রয়েছে যেগুলোর দুর্দান্ত ইতিহাস রয়েছে। সেগুলো আমাকে কিছুটা পড়ে তারপর টুপুরকে বলতে হবে। তাহলে ওই যে শাড়ি কিনতে গেলেই উঁ করে মুখ বেঁকায়, সেটা আর কিন্তু করবে না। উল্টে শাড়িগুলো খুব যত্ন করে পরবে এবং যত্নে রাখবে। তো যাই হোক, মেয়ের শাড়ি বৃত্তান্ত মিটলো, ইনফ্যাক্ট আমার এবং মেয়ের শাড়ি বৃত্তান্ত মিটলো। এরপরে এলাম হচ্ছে আমার এই পদ্মের বীজটাকে প্রতিস্থাপন করতে। টিউবার দিয়ে লাগালেই ভালো হতো জানেন তো, কিন্তু কোথায় পাবো টিউবার, কে আমাকে দেবে, সেই জন্যেই এই বীজের বন্দোবস্ত। তবে টিউবার করতে গেলেও কখনো না কখনো তো বীজ থেকেই সেটা তৈরি হয়েছিল। তো এই যে একটা দিক, যে দিকটা একটু সামান্য ফুটো মতো রয়েছে, ওই জায়গাটা ঘষে নিতে হবে। তবে যেটা আমি হাতে নিয়েছি সেটা পদ্মের বীজ না লোহার বীজ আমি ঠিক বুঝতে পারছি না। এত ঘষলাম, এতটুকু চামড়া পর্যন্ত মানে একটু একটুখানি কোনো স্ক্র্যাচ পড়লো না, বরং আমার এই যে ঘষছি সেই জিনিসটার রং বদলে গেল, কিন্তু ওটার কোনো ফারাক পড়লো না। পরে আমি বুঝলাম যে এটাকে খানিকটা দিন, মানে দু তিন দিন একটু জলে ভিজিয়ে রাখতে হবে, মানে ইট হয়ে রয়েছে। সত্যি সত্যি যে ওই পদ্মের দানা থেকে, মানে ফুটন্ত পদ্মের পরপর যে বীজগুলো পাওয়া যায় সেগুলো থেকে যদি বীজটা করা যেত তাহলে ভালো হতো। সব থেকে ভালো তো হয় সত্যিই টিউবার দিয়ে করলে। আমার বাবা তো পুকুর থেকে টিউবার তুলে নিয়ে এসে তারপর পদ্ম করতেন এবং সাইডের দিকে লাগাতেন, এক মাসের মধ্যে ফুল পাওয়া যেত। এরকমও হয়েছে এক সিজনে প্রায় সতেরো আঠেরোটা ফুল হয়েছে। প্লাস্টিকের টবে তো লাগাতেন না, লাগাতেন চারিতে, অর্থাৎ ওই মাটির যে চারিগুলো হয় সেগুলো। আমি আর মাটির চারি কোথায় বা পাবো, আমি ছাদে লাগাবো, প্লাস্টিকের টবেতেই লাগাবো। দেখা যাক আমার এই পদ্মের বীজ থেকে আদৌ পদ্ম পাওয়া যায় কিনা, তবে দেড় দু মাস কমের পক্ষে লাগবে। ও, আমার খাটু শ্যাম বাবা আমার বাড়িতে চলে এসেছেন। এই যে দেখুন, দেখলেন যে সাদা রঙের ফুল দিয়ে তিনি হচ্ছেন আমার খাটু শ্যাম বাবা। দেখতে অনেকটা একই রকম লাগে বালাজিকে এবং খাটু শ্যামকে। শ্রীরামকৃষ্ণদেব, খাটু শ্যাম বাবা, বালাজি সবারই দাঁড়িয়ে রয়েছে। তো যাই হোক, এখন সমস্ত সন্ধেবাতি টাতি দেওয়া হয়ে গেছে, সব ঘরে ঘরে কর্পূরও দেওয়া শেষ। এরপরে মেয়ের সাথে একটুখানি যুদ্ধ যুদ্ধ খেলি, এরকম কিন্তু মাঝে মাঝেই আমরা করে থাকি।
নেই, এবার আমাদের সিরিয়াস একটা জার্নি শুরু হচ্ছে।
এই এটা উপরে না তো।
সত্যি জানি না কি করে নেবো। না না না, এটা নিচে, এটা নিচে, এটা নিচে, এটা নিচে।
কি কেন এটা স্লিপ করে? আচ্ছা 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 আচ্ছা,
না, ওরকম করা চলবে না।
কিছু করিনি এখন।
Ready ready one two three start. ওরে বাবা, দাঁড়াও, কাঁধের উপরে এরকম করে চলে না।
তোমার এক্সিস্ট করলেই আমার
হবে না।
তুমি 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 তুমি
দেখুন, আমার একটা হাত ওর ছটা হাতের সমান, কিন্তু ওর গায়ে কি শক্তি, আমি কিছুতেই পারি না জানেন তো। এটা কিন্তু হচ্ছিল একটা পাঞ্জা লড়াই কম্পিটিশন, হ্যাঁ, কিন্তু কোথায় যে লড়াইটা কোন দিকে চলে গেল তার কোনো ঠিক ঠিকানা নেই। তবে প্রায় সন্ধেবেলাতেই ওর সাথে বিভিন্ন রকম খেলা কিন্তু আমি খেলি জানেন। এই বেশিরভাগ সময় এই পাঞ্জা লড়া, ঘুষোঘুষি খেলা এগুলো হয়। বেশিরভাগ দিনই আমি হারি, মানে চোটরামি চূড়ান্ত করে আমি টুপুর দুজনেই আমরা করি, কিন্তু ব্যাপারটাতে না খুব সুন্দর একটা সময় কাটে, মজা হয়, হাসি হয়, ভীষণ আনন্দে একটা সময় কাটে। আপনারা আপনাদের বাচ্চাদের সাথে কি খেলা খেলেন প্লিজ একটু জানাবেন, তাহলে আমাদেরও খেলার একটু ভ্যারাইটি আসে এবং আমাদেরও আনন্দ আর একটু বাড়ে। তো যাই হোক, চলুন খেলাধুলা হয়ে যাওয়ার পর একবার একটু চা নিয়ে বসি, অনেক হয়েছে হাহা হিহি।
সন্ধ্যা এখন রাতের দিকে গড়ছে এবং আমি এখন একটু সবুজ রঙের চা নিয়ে বসেছি। আমার আজকেও জিমে যাওয়া হলো না, আমার শ্বশুরমশাই আজকে অ্যালাউ করলেন না। কালকে তাকে আমরা খুব টেনশন দিয়ে ফেলেছি, সেজন্য উনি রাত্রেবেলায় ঘুমোতে পারেননি, ওনার বুকের যন্ত্রণা করছিল। যাই হোক, ঠিক আছে, বুঝে গেছি যে বুম্বাদা না আসা পর্যন্ত এটা আমার চলবে। কালকে বুম্বাদা চলে আসছে সন্ধ্যেবেলায়, কালকে থেকে আশা করছি আবার জিমে যেতে পারবো। এখন রান্নাঘরেতে একটুখানি ভাত বসিয়েছি। আর একটা কথার ব্যাপারে একটুখানি আপনাদের বলি, একজন কয়েকজনই লিখেছেন এই ব্যাপারটা, আগেও আমাকে অনেকেই বলেছেন যে বুম্বাদা যখন বাড়িতে থাকে না তখন এই ব্যাপারটা একটু ডিসক্লোজ না করতে। নিশ্চয়ই সেটা একদমই ঠিক কথা। আর এটা আপনারা খুব মানে আমার ভালো চেয়েই বলেন, আমার নিরাপত্তার জন্যই বলেন, এটা ঠিকই। কিন্তু এখন হয়েছে কি, সিচুয়েশনটা একটু না বদল ঘটেছে। কারণ আমার হাজব্যান্ডের কাছে এখন প্রত্যেক দিন না প্রচুর প্রচুর মানুষ দেখা করতে আসেন এবং তারা বেশিরভাগই আমার ব্লগ ফলো করেন। তো এখন হয়েছে যে সবাই যে সবসময় ফোন নাম্বার জানেন বা ফোন না ফোন করে আসেন এমনটা নয়, বহু মানুষ এখনও আসেন, তারা ফোন না করেই চলে আসেন। মানে ওই বিনিয়োগ ব্যাপারে তাদের কিছু পরামর্শ প্রয়োজন হয় বা বুম্বাদার সাথে আরও অনেক রকমের দরকার থাকতে পারে সেসব নিয়ে। তো ওই যে বলে দিলাম যে চারটে দিন তিনি বা আবার তিনটে দিন তিনি থাকবেন না, তাতে যাদের আসার থাকে তারা হয়তোবা আর দেখা করতে আসবেন না, এটাই ব্যাপার। কারণ মানুষ চলে এলে তাদেরকে ওইভাবে ফেরত পাঠাতে ভাল লাগে না। তো এই ব্লগের মাধ্যমে আমি একটা কথা আপনাদের বলতে চাই, যারা বলছেন যে বুম্বাদার কথাটা না বলতে, তারা একদম ঠিক বলছেন। সুতরাং যারা না খবর দিয়ে চলে আসেন এরকম মানুষজনদের আমি অনুরোধ করব একটুখানি ফোন করে আসবেন, তাহলে সত্যি সত্যি তিনি বাড়িতে আছেন কি নেই এই ইনফরমেশনটা আপনাদেরকে দিতে হয় না বা ব্লগের মাধ্যমে বলতে হয় না। যারা বলেন যে এটা আমার নিরাপত্তার জন্য বা আমাদের নিরাপত্তার জন্য খুব একটা সুবিধাজনক নয়, তারা তো সর্বৈব ঠিক কথাই বলেন, এটাতে তো কোনো ভুল নেই। আমার সাথে দেখা করতে কেউ খবর দিয়ে না আসতে পারেন, যখন যা সুবিধা হবে চলে আসবেন। আমি তো বাড়িতেই সাধারণত থাকি। এখন এখনও এসএসসি বাংলা বইটা আমি রেখে দিয়েছি, এটা এসএসসির সময় খুব পড়তাম যখন এসএসসি দিয়েছিলাম। অনেক বই এদিক ওদিক দিয়ে দিয়েছি, কিন্তু এই বইটা স্মৃতি হিসেবে রেখে দিয়েছি এখনও। তো যাই হোক, যেটা বলছিলাম, কোনোভাবে হোক ইনস্টাগ্রাম হোক, তারপরে ইনস্টাগ্রামে তো উনি খুবই অ্যাক্টিভ, বা আমাকে জানালেও হবে। আর টুপুরের যাওয়াটা নিয়েও বলেছেন তো একজনই দেখলাম বলেছেন, আসলে আজকের ব্লগ তো আমি কালকে দিচ্ছি, মানে আমি তৎক্ষণাৎ ব্লগ করে সঙ্গে সঙ্গে পোস্ট করছি না। আর এটাও বলার কারণ হচ্ছে আমার শ্বশুরমশাই আমাদের আগে এটা অ্যালাউ করছিলেন না, সেক্ষেত্রে আমার শ্বশুরমশাইকে আমাদের কেন টুপুরকে আমরা একা একা ছাড়ছি না সেটা নিয়েও প্রশ্নের সম্মুখীন আমরা হয়েছি। তো এখন টুপুর একা যাচ্ছে, সামান্য দূরত্ব, সেটা টুপুর একা যাচ্ছে, সেইটা জাস্ট জানিয়ে দেওয়া যে সেই জিনিসটা আর নেই, এখন কিন্তু একা একাই যাচ্ছে। তবে এটাও ঠিক যে এটাও না বলাই ভালো। আপনারা যখন বললেন এটা আমার নিশ্চয় মাথায় থাকবে এবং এটাকে আমি বাস্তবে ফলপ্রসূ করতে চেষ্টা করবো আর কি। আর অরুণিশাদি তো আমার নিরাপত্তা নিয়ে খুবই উদ্বিগ্ন। তোমাদের কাছে কৃতজ্ঞতা ছাড়া, ভালোবাসা ছাড়া আমার আর কিছুই দেওয়ার নেই। আজকে দেখলাম প্রজ্ঞা পরমাদিও রাগ করেছেন কালকের ওটার ব্যাপার নিয়ে, আমার মাতৃদেবীও রাগ করেছেন। হ্যাঁ, আমার শ্বশুরমশাইকে অত টেনশন দেওয়াতেও তিনি রাগ করেছেন। আজকের দিনটা সত্যিই বাড়াবাড়ি হয়ে গেছে, এটা ঘটনা। টুকুরটাকে বিপদে ফেলাও হয়েছে, কিন্তু ঠিক আছে, হয়ে গেছে, সবার কাছে ক্ষমা চাইছি। চলো এবার আমি একটু সবুজ চাটা খেয়ে নিই। কালকে আর ব্লগটা এন্ড করতে পারিনি, কারণ রাত্রেবেলা আমার শ্বশুরমশাই অসুস্থ হয়ে পড়েছে। আপনাদের সাথে কথা বলে ব্যায়াম কমপ্লিট করলাম, তো তারপরে ওই পোশাকেই মেয়েকে বললাম খেয়ে নে, একটু খাইয়ে দাও না মা। তো দু তিন গাল দেওয়াতে দেওয়াতে হঠাৎ করে পেছন দিকটায় আমাদের কি করে জানি না, আলপনাদি কালকে বেরিয়ে এসে ভুল করে হোক দরজাটা খোলা রেখেছিল, দু তিনটে কুকুর ঢুকে পড়েছে এবং তারা মোড়ল সর্দার কেউ না। মোড়লদের খেতে দেয় আলপনাদি সাড়ে আটটা নাগাদ, তারপরে তারা ত্রিসীমানায় আর থাকে না। এদিকে এক আছেন একজন মানে বৃদ্ধ ভদ্রমহিলা, তাদের পাহারা দিতে যান, মানে দম্পতি আর কি, ওই তিনটেই ওখানে পালিয়ে যায়, সেখানে গিয়ে আবার খায়। তো যাই হোক, আমি বুঝতে পারছি ওদের গলা নয়, তো এত জোরে এত ভয় পেয়ে গেছি। তো তারপরে হঠাৎ করে বলছে মা দাদু, কারণ পেছনটায় হচ্ছে তো পেয়ারা গাছটা যেদিকটা আছে সেদিকটায় ঢুকে পড়ে যাই হোক নিজেরা নিজেরা মারামারি করছে। তা আমরা উপরে এতটা জোরে আওয়াজ, নিচে একদম শ্বশুরমশাই রুমটা রাগোয়া, সাথে সাথে টুপুর দৌড়, আর আমি হাতে ভাতটা রেখে ঢাকা দিয়ে কোনো রকমে হাত ধুয়ে নিচে গিয়ে দেখছি, তার আগে টুপুর চিৎকার শুরু করেছে, দেখছি ওনার খুব কষ্ট হচ্ছে, কাঁচা ঘুম, ঘুমের ওষুধ খেয়েছিলেন, সে অবস্থা এরকমভাবে চিৎকার করেছে। এবং যখন আমরা নিচে যাই তখনও তাদের মারপিট চলছে। তারপরে যাই হোক খুব কষ্ট হচ্ছিল ওনার। তো কোনোদিন বলেন না, সাধারণত নিজে নিজে চেষ্টা করেন, আজকে বলছে আমি পারছি না, আমাকে নিয়ে হয় ডাক্তারের কাছে চলো, নিয়ে চলো, নাহলে ডাক্তারকে বাড়িতে আনো। তখন একজনকে ফোন করলাম, এক ভাই আর কি এখানেই থাকেন, তার দিদি আমার বন্ধু স্বাগতা, তো যাই হোক তাকে সর্বার্থ, তো সে এলো রাত্রেবেলাতে। তারপরে এসে যাই হোক যখন সে এসেছে তখন ব্যাপারটা কিছুটা মানে সহনশীল হয়েছে আর কি। তো তারপরে ওষুধ বিষুধ দিল, সে জিজ্ঞেস করলো যে কোথায় ওষুধগুলো থাকে, আমি তাকে দেখিয়ে দিলাম, কিছু ওষুধ সে নিয়ে মানে নিজের মতো করে অ্যাকচুয়ালি। আগেও আমার বাড়িতে এসেছে ওই আমার শ্বশুরমশাইয়ের কাছে ঠিকুজি টিকুজি করার জন্য, ও সীতা কাকিমা মানে ওর মা সবাই মিলে। তো যাই হোক এসে টেসে তারপরে ও যখন গেল তখন এগারোটার বেশি।
হুম, তো তারপর বলে দিদি একটুখানি ইয়েটা রাখতে হবে, রাতটা একটু চোখে চোখে রাখতে হবে। আর হ্যাঁ তা তো ঠিকই, নিচে তো কোনো বেডরুম নেই তো। তো আমি তারপরে ওই ও গেল, তারপর উপরে টুকুকে পাঠিয়ে দিলাম যে তুমি ভাতটা কমপ্লিট করে নাও, করে নিয়ে তারপরে নিচে এসো। তারপরে ও কমপ্লিট করলো, ভাতটা খেলো, আবার যেটুকু ঢাকা দেওয়া ছিল, তারপরে নিচে গেল, তারপরে আমি ওপরে গেলাম, জামা কাপড় ছাড়লাম। তারপর আমি আর টুকু সারা রাত ধরে নিচে ওই যে যে টিভি যেখানটা আছে তার উল্টো দিকে যে খাটটা, যেটাতে মেজো কাকা থাকতেন, সেই খাটটায় কালকে জেগে, মানে টুকুর ঘুমিয়েছে, কখনো আমি জেগেছি, কখনো আমি জেগেছি, কখনো টুকুর ঘুমিয়েছে, এই করে করে ওই ঘরটাতে আমার শ্বশুরমশাইকে সারা রাত দেখে দেখে তারপর সাড়ে পাঁচটার সময় আমরা ওপরে এসেছি। তো সকাল থেকে ভোর থেকেই একদম বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন বাজে সাড়ে ছটা। রান্নাঘরে কোনো কাজ করতে পারিনি, মানে যেটা আমার রান্নাঘরে হয়ই না, সিঙ্ক দেখে খারাপ লাগছে, কিন্তু আমার কিছু করার নেই, করে উঠতে পারিনি। তো যাই হোক, মেয়ে একটু শুলো, এখন উনি একদমই স্বাভাবিক আছেন। এই যে এটা রান্নাঘর, কিচ্ছু করে রাখতে পারিনি, যেমনকে তেমন পড়ে আছে। তো কাহিল লাগছে আজকে, মেয়ের আবার পিটিএম আছে, যেতে হবে। তো সাড়ে কটার সময় বেরোবো? সাড়ে দশটা থেকে তো পিটিএম শুরু হবে, সাড়ে দশটা থেকে একটা অবধি। তো ততক্ষণ একটু শুয়ে নিই আমরা, কারণ রাত্রেবেলায় ঘুম হয়নি, ওরও ঘুম হয়নি, আমারও হয়নি দুপুরে। আমার শ্বশুরমশাইকে ঘুমের ওষুধ দিয়ে গেছে, সেটাতে মানে ও আলাদা চেঞ্জ করে ওষুধ দিয়ে গেছেন, তো সর্বত সে সেটাকে আমার শ্বশুরমশাই ঘুমিয়েছেন। তা নিচে আমি একটু চা করে দিয়ে এলাম, আমি আর পারছি না। একটু বাদে আমার শ্বশুরমশাইয়ের এক বন্ধু আসবেন, তাকে খবর দিয়েছেন আমার উঠেই ফোন করেছেন, তো তিনি আসছেন যেহেতু আমি চলে এলাম। তো এখন আর কোনো অসুবিধা নেই, পাড়া প্রতিবেশী এখন সবাই জেগে গেছে। আর যদি কোনো রকম সমস্যা হয় আবার ফোন করলে, আবার যদি আমি একটা লোক ডাকি তাহলে অনেক লোক পাবো। তো সেই সময়টাতে এমন বিচ্ছিরি একটা সিচুয়েশন ছিল না যে ভয়, এই যে দেখুন জলে জারিকেন খালি, কিচ্ছু করতে পারিনি কালকে, অ্যাকোয়াগার্ডে জলও নেই। তো ঠিক আছে বন্ধুরা, আমি একটু শুয়ে নিই, জলটা ভরে নিই, একটু শুয়ে নিই। আজকে আর বাসন টাসন মাজতে চাইছি না, দেখি আলপনা দিয়ে এসে কী করে করবে। কালকে দেখা হচ্ছে নতুন ব্লগে।